এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এদিন এই ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় ঘটে মাথাভাঙা শহরের 12 নম্বর ওয়ার্ডের দেশবন্ধু এলাকায়। পুলিশ সূত্রে খবর, ওই ব্যক্তির নাম মন্টু রায়, তার বয়স আনুমানিক 50 বছর। জানা গেছে, মন্টু রায় গতকাল থেকে নিখোঁজ ছিলেন। রাতে বেশ কয়েক জায়গায় খোঁজাখুঁজিও করা হয় তাকে, কিন্তু কোনো খোঁজ মেলেনি তার। অবশেষে আজ সকালে বাড়ির পাশে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় তাকে। পরিবার সূত্রে জানা যায়, গতকাল থেকে নিখোঁজ ছিল বয়স আনুমানিক 50-এর মন্টু রায়। অনেক খোঁজাখুঁজি করা হয়েছিল, কিন্তু তার কোনো খোঁজ মেলেনি। আজ সকালে প্রতিবেশীরা দেখতে পান ঝুলন্ত অবস্থায় রয়েছে সে। এরপরই বাড়িতে খবর দিলে পরিবারের সদস্যরা সেখানে যান। তবে সম্ভবত ঋণের দায়ে তিনি গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছেন, এমনটাই অনুমান পরিবারের সদস্যদের। কারণ কয়েকজন লোক তার কাছে আসতো প্রায়ই।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
ঘটনা বলতে ও কালকের থেকে বাড়িতে আসে নাই, মানে কালকে সন্ধ্যার থেকে।
আচ্ছা।
তা আমরা ভাবছি বন্ধু বান্ধবের বাড়িতে আসে, আসবে আসবে। 12টা বাজে তাও আসে নাই। তারপরে একটু খোঁজ খবর করলাম, করার পরে খোঁজ পাওয়া গেল না। তারপরে তো বললাম যে খাওয়া দাওয়া করে সব কোনো বন্ধু বান্ধবের বাড়িতে হয়তো শুয়ে আছে, কালকে সকালে আসবে।
দেখো কি বলে।
তা সকালে আসার সকাল যখন হয়েছে তখন আমরা যে হয়তো বন্ধু বান্ধবরা চাটা খাইতে আসবে, তা আমরা চাটা খাই নিই। চা খাইতে বসছি, আর এদিকে এখান থেকে ওই যে ওই বাড়ির জানলা খোলা মাত্রই দেখছে, দেখে নিয়ে আমাদের বলছে যেরকম হয়েছে। দৌড়িয়ে আসলাম, এসে দেখি এই অবস্থা। একটা কথা বলি, সেটা হলো যে আপ ডাউন ভোরবেলা এই 4টা 4:30টার দিকে আপ ডাউন করছে, কয়েকজন দেখছো আমাদের বললো। তা এটা মনে হয় 4টার পরেই মনে হয় এই কাজটা করছে। আর এই কাজটা করছে হলো, এখন আমার যেটা আইডিয়া হচ্ছে, আমরা কিছুই জানতাম না, সে হলো ও কারো কাছ থেকে মনে হয় টাকা ধার নিছিল।
আচ্ছা।
সে সেই দুজন লোক কালকের থেকে ওকে খুঁজতেছে, বাড়িতেও আসছিল। হয় আমার আইডিয়াটা আমাদের বলে নাই তো।
আচ্ছা।
আর যারা নাকি আসছে তাদেরও জিজ্ঞেস করছি কিসের জন্য আসছো ভাই, বলো। বলে কি না ওর সাথে দরকার আছে, মাথা ভাঙ্গারি মন্টু রায়, বয়স 50 হবে। তো আমার সাথেই ঘড়ির কাজ করতো, আমার ঘড়ির দোকান, আমার ভাই হয়, ছোট ভাই, আমার নাম প্রবীর রায়।
ঘড়ির কাজ। আপ।
এটা 12 নম্বর ওয়ার্ড, দেশবন্ধু পাড়া।